ছোট ছোট ইচ্ছে আর স্বপ্নগুলোকে পূরণ করতে আমরা চলে আসছি কক্সবাজারে। আজকে কক্সবাজারের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে চলে আসছি ইনানি বিচে। যেহেতু ঘুরতে আসছি সেহেতু ইনানি বিচে না আসলে কি হয়? এই তো সেখানে এসে এই এত সুন্দর পাথরে গড়া বিচটাকে দেখে একদম মন ভরে গেছে। তাই তো আমার হাজব্যান্ড ক্যামেরা নিয়ে রেডি ছবি ছবি তোলার জন্য, আর তাসমিয়া, তাহিয়া সবাই অলরেডি বিচের পাড়ে চলে গেছে। আসলে কোনো একটা জায়গায় ঘুরতে গেলে যদি আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার সাথে থাকে, আপনার প্রিয় মানুষগুলোর সাথে থাকে, তাহলে কিন্তু সেই জিনিসটা দেখার বা সেই সৌন্দর্যটা উপভোগ করার আনন্দ একদম অনেক বেড়ে যায়। খুব ভালো লাগে, মনে হচ্ছে সবাই আমার সাথে আছে, কোনো প্যারা নাই, একদম চিল মুডে সব কিছু দেখা যায়, সব কিছু করা যায়। আর এই যে ইনানি বিচের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে এই দেখেন, স্বচ্ছ পানিতে ছোট ছোট মাছ ঘুরতেছে, সেই পানির মধ্যে শামুক ঝিনুকরা খেলা করছে, মাছেরা তুরতুর করে হাঁটছে, কি যে ভালো লাগছে, তাই না? আমি কখনো কোথাও গেলে মনে হচ্ছে আমার পরিবারের সবাই যদি সাথে থাকে তাহলে মনে হয় যে আমার পুরো পৃথিবীটাই আমার কাছে। আর তখন কোনো কখনোই মন খারাপ থাকে না, একা লাগে না। এই যে বিশাল আকাশের নিচে বিশাল সাগরের পাশে এত এত সুন্দর পাথর, সেখানে দাঁড়িয়ে নিজেকে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি সবসময় এখানে থেকে যেতে পারতাম। এইখানে থেকে থাকলে হয়তো আমি অনেক ভালো থাকতাম। আসলে কি তাই থাকা যাবে? কখনোই না। এই তো। আর এই যে তাহিয়া আমার মতো করে মনের আনন্দে সেও মাটিতে লেখালেখি করছে, সে তার ইচ্ছে মতো লিখছে, সে কিছু একটা আঁকছে। আমিও তাকে একটু দেখলাম, সে তো লজ্জা পেয়েছে অলরেডি। জীবনে একা পথ চলা যায় না, একা একা যে পথ থাকে সেই পথে কখনো ভালো লাগা, সুখ, শান্তি কোনো কিছুই খুঁজে পাওয়া যায় না। তাই তো যখন যেখানে যাই পরিবারের সবাইকে নিয়েই পথ চলি, কারণ একা পথ চলে কোনো যেমন আনন্দ উপভোগ করা যায় না, তেমনি সেই জায়গাটা ভালোও লাগে না। সবাই যখন সাথে থাকে তখন সেই সৌন্দর্যগুলো উপভোগ করার মজাই আলাদা। এই তো আরেকটা জিনিস আমার এত ভালো লেগেছে, এই যে পাথরের ফাঁকে ফাঁকে যে অল্প অল্প পানি জমেছিল সেইখানে ঝিনুকগুলা কীভাবে খেলা করছে। ওদের এটা হচ্ছে ওদের রাজ্য, এই রাজ্যে যেন কারো জায়গা নেই। ওদেরকে দেখে মনটাই ভরে গেল। এই তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ সবাইকে।